ধরেন একটি লোক দেখতে খুবই সুদর্শন, কিন্তু তার সাথে কথা বলার পর আপনি বুঝতে পারলেন তার মুখ থেকে বাজে দুর্গন্ধ আসতেছে, তাহলে তার প্রতি আপনার ইমপ্রেশনটা কেমন জন্মাবে? অবশ্যই খারাপ একটি ইমপ্রেশন জন্মাবে। ঠিক তেমনই আপনাকে দেখতে যতই সুদর্শন লাগুক না কেন, আপনার মুখ থেকে যদি বাজে দুর্গন্ধ আসে তাহলে আপনাকে কেউ ভালো চোখে দেখবে না। তো আপনি যদি চান নিজের ইমপ্রেশনটা সবসময় মানুষের কাছে ভালো রাখতে, তাহলে আজকের ভিডিওটি ফুল দেখার ট্রাই করবেন, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদের সিম্পল কিছু টিপস অ্যান্ড ট্রিক্স প্রোভাইড করবো, যার মাধ্যমে আপনি আপনার মুখের দুর্গন্ধ চিরতরে দূর করতে পারবেন। সো অবশ্যই বড় মধ্যে আজকের ভিডিওটি ইনফরমেটিভ অ্যান্ড ইন্টারেস্টিং হবে। So without wasting time, let's start the video. Welcome back everyone, this is ZHJ from ZHJ lifestyle. তো মুখ থেকে দুর্গন্ধ সাধারণত দুটি কারণ হয়। প্রথম কারণ আপনার মুখের যে কোনো রোগের কারণে, দ্বিতীয় কারণ আপনার বডির যে কোনো রোগের কারণে। তো প্রথম কারণ আমরা জেনে নেই যে মুখে কোন ধরনের রোগ হলে মুখ থেকে দুর্গন্ধ বের হয়। অনেকেরই দেখবেন যে মাড়ি থেকে রক্তক্ষরণ হয়। এই রক্তক্ষরণ যখন বৃদ্ধি পেতে থাকে সেখান থেকে কিন্তু পুঁজ বের হয়, আর এর ফলে কিন্তু মুখ থেকে দুর্গন্ধ বের হয়। তো আপনাকে কি করতে হবে? ভালো একটি ডক্টরের সাথে কনসাল্ট করে আপনার মাড়ির সমস্যাটাকে দূর করতে হবে, আর এর ফলেই কিন্তু আপনার মুখের দুর্গন্ধটি দূর হবে। সেকেন্ড, আপনার যদি ডাইজেশনের সমস্যা থাকে, মানে হজমের সমস্যা থাকে, তাহলে সেখান থেকে কিন্তু বাজে দুর্গন্ধ আসতে পারে। এর জন্য আপনাকে কী করতে হবে? হজম শক্তিকে বৃদ্ধি করতে হবে। আর হজম শক্তিকে বৃদ্ধি করার জন্য এত প্যারা নেওয়ার কিছু নাই, সিম্পল কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করলেই হবে। যেমন বাইরের জাঙ্ক ফুডগুলো অ্যাভয়েড করবেন, তারপর ফাইবার জাতীয় খাবার খাবেন, হেলদি ফুড খাবেন, সালাদ খাবেন, তাহলে দেখবেন ধীরে ধীরে আপনার ডাইজেশন ইমপ্রুভ হয়ে যাবে। আর ডাইজেশন নিয়ে যদি একটি কমপ্লিট ভিডিও চান, মানে কীভাবে ডাইজেশনটা ইমপ্রুভ করতে হয়, তাহলে সেটা আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, আমি ভিডিওটা বানিয়ে দিব। তো কথা না বাড়িয়ে আমরা থার্ড নাম্বার টিপসে চলে যাই। তো আমরা তো ব্রাশ করি, ব্রাশ কেন করি? যাতে আমাদের দাঁতগুলো পরিষ্কার হয়, মুখটা পরিষ্কার হয়। কিন্তু ব্রাশ কিন্তু আমাদের দাঁতের যে মাঝখানে ফাঁকা অংশ সেখানে কিন্তু যেতে পারে না, এর ফলে সেখানে কিন্তু খাবার আটকে থাকে। এর জন্য আমাদের কী করতে হবে? ডেন্টাল ফ্লস ইউজ করতে হবে, মানে সুতা দিয়ে সেখানে ক্লিন করবেন, একটি সুতা দিয়ে আপনারা ক্লিন করবেন, যার ফলে সেখানকার খাবারগুলো পরিষ্কার হয়ে যাবে। এর ফলে কিন্তু আপনার মুখ থেকে বাজে দুর্গন্ধ আসবে না। Fourth, last but not the least, আপনি যদি চান আপনার মুখ থেকে বাজে দুর্গন্ধ দূর করতে, তাহলে অবশ্যই আপনাকে টাং ক্লিনার ইউজ করতে হবে। আমরা ব্রাশ করি কেন? যাতে আমাদের দাঁতগুলো পরিষ্কার হয়, মুখটা পরিষ্কার হয়। কিন্তু আমরা জিহ্বাটাকে কিন্তু ভালোভাবে পরিষ্কার করি না। জিহ্বাটাকে পরিষ্কার করা খুবই গুরুত্বপূর্ণ। আমরা যখন খাবারটা খাই তখন কিন্তু জিহ্বার লোমকূপে খাবার আটকে থাকে, আর এই আটকে থাকা খাবার কিন্তু গ্যাস নিঃসরণ করা শুরু করে, এর ফলে মুখ থেকে বাজে দুর্গন্ধ হওয়া স্টার্ট হয়। তো এর জন্য আমাদের কী করতে হবে? জিহ্বাটাকে পরিষ্কার করতে হবে। আর জিহ্বাটাকে পরিষ্কার করার জন্য আমরা কী করবো? টাং ক্লিনার ইউজ করব। আর এই টাং ক্লিনার বাজারে খুব ইজিলি পাওয়া যায়, তো আপনি সেটা পারচেজ করবেন এবং নিয়মিত আপনার জিহ্বাটাকে পরিষ্কার করবেন। তো এই কয়েকটি টিপস যদি আপনি ফলো করেন তাহলে 100% আপনার মুখ থেকে বাজে দুর্গন্ধ একদম চলে যাবে। এত কিছু করার দরকার নেই, এত প্যারা নেওয়ার দরকার নেই, এই চারটি টিপস ফলো করলেই হবে। আর এই চারটি টিপস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইফেক্টিভ, কাজে দেয়। তো অবশ্যই এই চারটি টিপস আপনারা ফলো করবেন, এটা আমি বিশ্বাস করি। অলরাইট, এই ছিল আজকে ভিডিও। নেক্সট কী নিয়ে ভিডিও চান তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশন জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে then give a thumbs up, share, comment and subscribe the channel. This is ZHJ signing out.